সমস্ত বন্ধুরা প্রেমে ধোকা খেয়েছো তারা একটু হাত তুলবে। গুরু, কাদের জন্য আমরা প্রেমে ধোকা খাই? মেয়েদের জন্য তো। মেলা মানে মিলন ক্ষেত্র, মেলা মানে হুড়োহুড়ি, মেলা মানে ঠেলাঠেলি, আর মেলা মানে ইয়াং বন্ধুদের পকেট ঝেড়ে ফাঁক হয়ে যাওয়া, তাই তো? তো তোমাদের জন্য আমার একটা বানানো গান আছে, আমি কি গাইবো? গাইবো গুরুদেব, গাইবো? যদি ভালো লাগে একটু হাততালি হবে তো? দাদা একটু হালকা দীপক দীপঙ্কর দা। হে ময়না ছলক ছলক চলে রে, এই জামা জিন্স প্যান্ট পইরা রে, মন সিনেমা হলে গেল রে, এই পড়ার নাম কইরা রে, উঠতি বয়সে ফুর্তি জায়গায় সময় আরি মনেতে, আর পার্কে গিয়ে দেখা করে কথা চলে ফোনে, ময়না ছলক ছলক। ওর পরেরটা বলবো। এই মন চাই যারে ধরে ছড়ে ইচ্ছে মতো হয়। আমার বন্ধুরা একটু মন দিয়ে শুনবে, যদি মিলে যায় হাততালি দেবে। হে মন চাই যারে ধরে ছাড়ে ইচ্ছে মতো হয়, আমার ইয়াং বন্ধুদের পকেট কেটে এগরোল চাউমিন খায়। গুরু যদি ভালো লাগে জোরদার তালি। হে বাইকে চেপে সকাল বিকাল ঘুরিয়া বেড়ায়, আর মনের কথা শেষ করিয়া কালীঘাটে যায়। হে সাদের পিরিতি জাগে পাড়ার অন্ধ গলিতে, আর ছকে চলে সন্ধি না নতুন দাদা খুঁজিতে, ময়না ছালাক ছালা। গুরু এখনকার মেয়েদের হাতে দেখবেন আতলা ইটের মতো একটা বড় বড় ফোন আছে। গুরু আছে তো? বাড়ি থেকে বেরোচ্ছে, বাবা দুশো টাকা দাও কম্পিউটার ক্লাসে যাব। বাবা ভালোবেসে চারশো টাকা দিয়েছে। মেয়ে কম্পিউটার ক্লাসে যাওয়ার নাম করে বাড়ি থেকে বেরিয়ে সে আদলা ইটের মতো ফোনের ওপর টেক টাক টুক টাক করার পর বলছে, Rahul এসো না বড় হনুমান বটগাছতলা অনেক গল্প হবে। তো সেই মেয়েদের জন্য একটা কথা আমি বলবো, বাপ মায়েরা মেয়েদের শাসন করে না, রাত্রি দশটার আগে তারা বাড়ি ফেরে না। হে নিত্য নতুন ফ্যাশন করে, চুলে করে রং, আর কথায় কথায় ইংলিশ ঝাড়ে দেখবো কত ঢং। হে বেতাল ভাবে চলে ফেরে দিলে নাই রে কোনো ভয়, আর এই মেয়েদের জন্য ফেসে গেল পাশের বাড়ি ধনঞ্জয়, ময়না ছলাক ছলা। ক্যা হুয়া, thank you. তো চলো আর একটা dance হোক, সবাই মিলে একটা ফাটিয়ে dance হোক নাকি? মঞ্চে ডেকে নেবো আমাদের সবাই প্রিয় রাগশ্রী মিউজিক্যাল গ্রুপের পক্ষ থেকে মিস মিষ্টিকে, আর তারপরে যিনি লাস্ট সিঙ্গার ওয়েট করছে তাকে welcome জানাবো। জোরদার তালি সবাই মিলে মিষ্টির জন্য, সবাই মিলে প্লিজ।